Good morning বন্ধুরা, শুভ সকাল। আমি চলে এসেছি এখন কাজে, দেখতে পাচ্ছ এখন যাচ্ছি জল ভরতে। এই কাজের সাইড দেখতে পাচ্ছ আপনাদের কাজের সাইড। আজকে দিয়েছে কোরওয়াল করতে, কন্টায় কাজ নিয়েছি, তাই একটু সকাল সকাল জলটা ঠান্ডা পাওয়া যায়, জল তৃষ্ণা পেয়েছে, তাই যাচ্ছি একটু জল খেতে। দেখতে পাচ্ছ সাইড দেখতে পাচ্ছ কত কত বড় সাইড। যাচ্ছে এখন জল খেতে, জল না খেলে হবে, জল খেতে হবে তাই। আর যা গরম, এই যে জল যাচ্ছি, যা গরম পড়েছে তার মধ্যে দেখছি রম্বলের মধ্যে বালির মধ্যে হাঁটতে হচ্ছে, বালিতে আরও গরম, উপরে গরম, সকাল সকালই গরম পড়ে যায় দুবাইতে, এই অবস্থা। জল ভরে এখন নিয়ে যাচ্ছি। আমার ছোটো বোতল, কারণ আমি একা খাই তো, আমার ছোটো বোতলই হয়, বড় বোতলও আছে সব ওরা থাকে তখন একসঙ্গে থাকে, তখন বড় বোতলে খাই। আর আমি যখন খেতে যাই তখন তো বোতল বোতল পাই না, তাই ছোটো বোতল আমি ইউজ করি। তাই বলছে ওইখানে কুলার, জলের কুলার। আজকে দেখছি এই কোরওয়াল করতে দিয়েছে। এই দেখো এগুলো বড় বড় কলম যাকে বলে, এগুলো কোরওয়াল বলে এখানে। আর সব প্লাই ফ্লাই রেডি করে রেখে দিয়েছি, আর মারতে হবে, ঠিক আছে। আর ওরে বাবা, প্লাইগুলো যা ভারী সব জিনিস, আর সব মানে খুব প্রবলেম। আর দেখছো ওই বালির মধ্যে হাঁটা যায়, এত বালি, এর মধ্যে হাঁটে হেঁটে কাজ করতে হচ্ছে, কী বলবো আর, কিছু করার নেই। এই তো এই এই তো করতে হবে। আর ওই বড় করোয়াল হচ্ছে, এই বড় করোয়ালটা এইটাও দিয়েছে। আর দেখো কাজ করতে করতে তখন ভিডিও করি, আর গরমও পড়েছে, রোদ দিয়েছি সকাল সকাল, রোদও খুব দিয়েছে, আর কি বলবো আর, ঠিক আছে। এই দেখো খাওয়ার পরে আসলাম, খেয়ে দিয়ে আসলাম, ওনার সঙ্গে খাওয়ার টাইম, খেয়ে দিয়ে আসলাম, তো সব প্লাই খাওয়ার আগে সব রেডি করে দিয়ে গেছি, প্লাই সব পেরেক ফেরেক বের করে দিয়ে, মানে পরিষ্কার করে প্লাই পরিষ্কার করে সব রেডি করে গেছি, শুধু মারতে হবে এখন। এই দেখো সব রেডি, আমি খাওয়ার খেতে খেয়ে এখন আসলাম, তাই এখন কেউ আসেনি, আমি আগে আগে চলে আসলাম। ফোন টোন ঘাঁটি তো, ফোন না ঘাঁটলে আর বাইরের কথা বথা বলতে আর ফেসবুক ফেসবুক ইনস্টাগ্রামে তো ঘাঁটতে হবে, নাহলে হয় টাইমটা কাটবে কোথায়। তাই আমি আগে আগে চলে আসি, সব রেডি করা আছে। আর গরম দিচ্ছে দেখেছো, হেঁটে আসছে এই এই টিউকে আসতে যা গরম দিচ্ছে কী বলবো আর। এই দেখো কাজ করে এখন হচ্ছে রেস্ট, রেস্ট টাইম, বারোটা রেস্ট টাইম, রেস্ট নিইনি, তারপরে একটা সময় রেস্ট নিচ্ছি, বলছে রেস্ট নে, নাহলে সবাই একদম অবস্থা খারাপ, দেখেছো চোখ মুখ একদম পুরো কী বলবো আর, এত রোদ এত গরম, নিচে বালির গরম, ওপরে হচ্ছে সূর্যের গরম, কী বলবো আর। জল খেয়ে যাচ্ছি, জল খেয়ে যাচ্ছি, আর জল খেয়ে পোষাচ্ছে না, এত গরম পড়েছে। এখন সে নটার সময় খেয়েছি, আর খাইনি, না খেয়ে দিয়েই কাজ করছি, কেন কন্টায় কাজ নিয়েছি, কাজ যতই শেষ করবো ততই রেস্ট পাবো, ঠিক আছে। তাই সবাই মিলে আমরা কাজ করছি, প্রায় সাতজন মিলে আমরা কাজ করছি, তাই কী করবো, এই তো আর কিছু করার নেই, ঠিক আছে। এই তাই স্ল্যাবের নিচে এসে জায়গার তলায় এসে বসেছি, সেফটি দেখলে আবার হাজিরা কাটবে, এই জন্য খুব লুকিয়ে বসতে হয়, দেখেছো। এই দেখো, এই যে বাহাদুর বলে ছেলেটা থাকে উপরে থেকে একজন পেরেক মারছে, ঠিক আছে, ওই বাহাদুর বলে ছেলেটা পেরেক মারছে আর কাজও করে, দেখেছো। এই পুরো প্লাই মেরে কত জিনিসপত্র লাগে বলুন তো, টাইরড ফাইরড মোরব্বা টোরব্বা অনেক কিছু লাগে, ঠিক আছে। এসব করতে গেলে ওরে বাবা, সাবানপাতি গোছাতে গোছাতে হালাত খারাপ একদম। আর গরমে বালির গরম, এই এই গরম, দেখেছো পেরেক মারছে, এই হচ্ছে বাহাদুর নেপালি, নেপাল থেকে এসছে, খুব ভালো ছেলে, আর যা কাজ করে বাবা, আমাদের কাছে কিছুই না, ঠিক আছে, কী বলবো, এত কাজ করে, এত শক্তি গায়ে, তাই কী করবো। দেখেছো অবস্থা, দেখেছো চুল ফুল একদম দেখো, আর হেনের মতো তো অবস্থা খারাপ, গরমের মধ্যে অবস্থা খারাপ, দেখেছো গায়ের মধ্যে গেঞ্জি দেখেছো নোনা পড়ে গেছে গেঞ্জিতে, ডাং মানে এগুলো ডাংরি বলে, যেটা সব ব্লু কালার পড়ে আছে এগুলোকে ড্রেসকে ডাংরি বলে, দেখেছো পুরো একদম কী বলবো আর, গেঞ্জিতে পুরো নোনা পড়ে গেছে, মানে এত জল খাচ্ছি এতই করছি তাও হচ্ছে না, কী বলবো আর। এই দুবাইতে গরম পড়া চালু, প্রায় আজকে প্রায় চুয়াল্লিশ ডিগ্রি গরম দিয়েছে, এখন তো বাকি আছে আটচল্লিশ পঞ্চাশ বাকি আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।